রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের জনৈক কাপুরুষের কাহিনী। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। সকালবেলা করুণা নিজে হাতেই চা নিয়ে এলো। চায়ের আনুষাঙ্গিকের বহর দেখে না হেসে পারলাম না। বললাম, তোমাদের এদেশি জলহাওয়া ভালো হতে পারে, কিন্তু আমার জীর্ণ করবার ক্ষমতাটা এখনো খাঁটি স্বদেশে আছে। এই দুদিনে তার বিশেষ পরিবর্তন হয়নি। উত্তরে শুধু একটু হেসে প্লেটগুলো টেবিলের ওপর সাজিয়ে করুণা চলে যাবার উপক্রম করতে আবার ডেকে বললাম, তুমি কি আমার সঙ্গে লৌকিকতা শুরু করে দিলে নাকি? বিমলবাবু লৌকিকতা করলে না হয় বুঝতাম, কিন্তু। কথার মাঝখানেই করুণা বললে, বিমলবাবুর হয়ে যদি করি দোষ আছে কি? তারপর হেসে ঘর থেকে বেরিয়ে গেল। চায়ের পেয়ালা সামনে ঠান্ডা হতে লাগলো। অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। না, করুণার ব্যবহারটা মোটেই ভালো লাগছে না, এ কথা নিজের মনের কাছেই স্বীকার করতে আর বাধা নেই। করুণা নাটকীয় একটা কিছু করে বসবে তা অবশ্য আশা করিনি। আশা কেন, সেটা রীতিমতো আশঙ্কার বিষয়ই ছিল। গোড়ায় তার সহজ স্বাভাবিকতায় তাই বুঝি আশ্বস্তই বোধ করেছি, কিন্তু মনের কোনো গোপন কোণে আহত অহংকার তারপর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করেছে। মনে হয়েছে এতটা হবার বুঝি দরকার ছিল না। সূর্য অস্ত গেছে যাক, কিন্তু তার বিলম্বিত রং পশ্চিমের মেঘে একটু লেগে থাকলে ক্ষতি কী ছিল? নাটকীয় না হয়ে করুণার অতিমাত্রায় কঠিন ও সংযত হয়ে উঠলে বুঝি সবচেয়ে খুশি হতাম। ধরা দেবার ভয় তার সেই সযত্ন সাবধানতায় আমার আত্মাভিমান সবচেয়ে বোধহয় তৃপ্ত হতো। কিন্তু করুণা নাটকীয় উচ্ছ্বাস বা কঠিন ঔদাসীন্য দুয়ের কোনো দিক দিয়েই গেল না। তাতে আমার কিছু আসে যায় না। অনায়াসে এই কথাই ভাবতে পারতাম এবং তাই ভাবাই ছিল উচিত। সত্যি করুণার সঙ্গে দেখা হবার কোনো আশা বা আকাঙ্ক্ষা আমার তো ছিল না, তার সঙ্গে দেখা হবার কথাও নয়। বিশাল পৃথিবীর জনতায় এমন নিশ্চিহ্ন হয়ে আমরা হারিয়ে গেছিলাম যে কোনোদিন আবার পরস্পরকে খুঁজে পাওয়াই ছিল অভাবিত।
কিন্তু সেই অভাবিত ব্যাপার যখন ঘটল তখন দেখলাম করুণাকে অনায়াসে ভুলে গেছি যখন মনে করেছি তখনও সে আমায় ভুলতে পারে না। মনের এই গোপন গর্বটুকু ত্যাগ করতে পারিনি। এরকম একটা গর্ব থাকা খুব অস্বাভাবিক বোধহয় নয়। সেসব দিনের কথা একেবারে ভোলা তো যায় না, বিশেষ করে সেই একটি বিকেল। সারাদিন বাইরে অবিশ্রান্তভাবেই বৃষ্টি পড়েছে, ইচ্ছে থাকলেও কোথাও আর বার হবার হয়নি। বিকেলে চাকর এসে খবর দিলে একটি মেয়ে দেখা করতে এসেছে। এই হোটেলে আমার সঙ্গে দেখা করতে একটি মেয়ে! প্রথমটা সত্যি একটু বিমূঢ় হয়ে গেছিলাম। চাকরের সঙ্গে করুণা যখন ঘরে এসে ঢুকল তখনও আমার মুখের বিস্ময় নিশ্চয়ই অত্যন্ত স্পষ্ট। চাকর চলে যাবার পর করুণা কাছে এগিয়ে এসে বললে, খুব আশ্চর্য হয়েছ না? তা একটু হয়েছি, কিন্তু তুমি যে একেবারে ভিজে গেছো। আমি সত্যিই ব্যস্ত হয়ে উঠলাম। করুণা কাছের একটা চেয়ারে বসে বললে, বৃষ্টিতে বেরোলে ভিজতেই হয়, তোমায় ব্যস্ত হতে হবে না। তারপর হেসে উঠে বললে, ব্যস্ত হয়ে করবেই বা কি? তোমাদের এই নারী বিবর্জিত রাজ্যে মেয়েদের পোশাক পাবে কোথায়? শখের থিয়েটার পার্টিও নিশ্চয়ই তোমাদের নেই। একটু ভেবে বললাম, ওপরে দশ নম্বরে একজনেরা আছেন, স্বামী স্ত্রী। করুণা আবার হাসল, তাদের কাছে শাড়ি ব্লাউজ চাইতে যাবে? কি বলে চাইবে? হাসি থামিয়ে হঠাৎ গম্ভীর হয়ে বললে, তার চেয়ে ভিজে কাপড়েই আমি বেশ আছি, আমার অসুখ করবে না, ভয় নেই। অগত্যা তার পাশে গিয়ে বসলাম। আমি কোনো প্রশ্ন করবার আগেই সে আবার বললে, ভাবছ এমনভাবে এখানে আসার মানে কি, কেমন? এবারও কোনো উত্তর দিলাম না। করুণা খানিকক্ষণের জন্য কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে মনে হলো। তারপর সম্পূর্ণ রূপান্তর। এই দুর্বার আবেগ সে এতক্ষণ জোর করে ধরে রেখেছিল বুঝলাম। একেবারে আমার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে সে ব্যাকুল স্বরে বললে, আমায় পাটনায় নিয়ে যাচ্ছে, মামা কাল চিঠি দিয়েছেন। বুঝতে কিছু পারলাম না এমন নয়, তবুও বেদনাময় সত্যটা যতক্ষণ সম্ভব অস্বীকার করে বললাম, তোমাদের কলেজে তো ছুটি হচ্ছে। করুণা আরও ব্যাকুল স্বরে বললে, না না, তা নয়, তুমি বুঝতে পারছো না, এখানে আমায় আর রাখবে না, এই যাওয়া আমার শেষ। তার ঠান্ডা একটা হাত নিজের হাতের মধ্যে ধরে স্তব্ধ হয়ে বসে রইলাম। হ্যাঁ, বেদনা সেদিন আমার হৃদয়েও ছিল, কিন্তু করুণার উদ্বেল আবেগের তুলনায় সে বুঝি কিছু নয়।
আমার ভালোবাসার মধ্যে সে উদ্দামতা ছিল না যা ভাগ্যের বাধার বিরুদ্ধে উদ্ধত বিদ্রোহ করতে পারে। কিন্তু করুণা খানিক বাদে অশ্রুসজল মুখ তুলে দৃঢ়স্বরে বললে, আমি যাব না, কিছুতেই যাব না। কেন যাব? কি উত্তর এ কথার দেব ভেবে পেলাম না। মনের গভীরতায় হয়তো সেই দিনই তার এ বিদ্রোহে আমার সায় ছিল না। তখনই আমি জানতাম যে এ বিদ্রোহ নিষ্ফল। কথাটা একটু ঘুরিয়ে দেবার চেষ্টায় বললাম, তুমি যা মনে করছো তা তো নাও হতে পারে করুণা। তুমি হয়তো মিছিমিছি ভয় পাচ্ছ। করুণা আবার অস্থির হয়ে উঠল, না না, আমি জানি জোর করে তারা আমায় সেখানে বন্দি করে রাখতে চান। তাদের ধারণা এসব ছেলে মানুষই সারাবার তাই অব্যর্থ ওষুধ। একটু তিক্ত হাসি হাসল। তারপর আবার বললে, আমি কলেজ যাবার নাম করে বেরিয়ে এসেছি। এখানে এসে তোমার অসুবিধায় ফেলবার ইচ্ছে ছিল না, কিন্তু না এসে যে উপায় নেই। পিসিমার বাড়িতে তোমার যাওয়া তো প্রায় বন্ধ হয়েছে, সেখানে এসব কথা তোমায় জানাতেও পারতাম না। একটু থেমে করুণা আবার অস্থির হয়ে উঠল আবেগে, সত্যি কি আমায় নিয়ে যাবে জোর করে? কিছুই আমরা করতে পারবো না? সেই দিন কি আশ্বাস কি সান্ত্বনা দিয়ে করুণাকে তার পিসিমার বাড়ি রেখে এসেছিলাম তার বিবরণের এখানে প্রয়োজন নেই। কিন্তু মনে যত বড়ই ব্যথা পেয়ে থাকি না, কিছুই তারপর করতে পারিনি, এটা ঠিক। করুণাকে তার মামারা জোর করে কিনা জানি না, তারপর পাটনায় নিয়ে গেছেন। যাবার আগে দেখা করবার সুযোগও মেলেনি আমাদের। নিমন্ত্রিত অবশ্য হইনি, কিন্তু একদিন কোথা থেকে করুণার বিয়ে হয়ে যাবার সংবাদ কানে এসেছে। নির্লিপ্ত নির্বাকার মনে যে সংবাদ শুনেছি এমন কথা বলতে পারবো না, কিন্তু আজ বিশ্লেষণ করে দেখে বুঝতে পারি এ সংবাদ পাবার পর কয়েকটি দিন ও রাত যে আমার কাছে হতাশায় ধূসর হয়ে গেছে তা প্রধানত করুণার দিক দিয়েই উপলব্ধি করেছি, এবং সেই উপলব্ধির বেদনায় নিজের আত্মপ্রসাদ কিছু মেশানো ছিল কিনা তা বোঝবার শক্তি তখন ছিল না। করুণার স্মৃতি যখন ম্লান হয়ে এসেছে তখনও মনের কোনো গোপন কোণে এ বিশ্বাস বুঝি ছিল যে আমি ভুললেও সে কোনোদিন ভুলতে পারে না। যে বিশ্বাসে রূঢ় আঘাত পাওয়ার পরই মনের যে বিস্ময়কর প্রতিক্রিয়া শুরু হলো তাতে নিজের কাছেই নিজে কেমন একটু লজ্জিত বোধ করলাম, কিন্তু তবু আত্মসংযম করতে পারলাম না। করুণা খানিক বাদে যখন আমার ঘরে এলো তখন আমার আচরণে ও কথায় একটা সূক্ষ্ম পরিবর্তন চেষ্টা করলে হয়তো সেও লক্ষ্য করতে পারত।
করুণা খাবার প্লেটটার দিকে চেয়ে বললে, এ কি, কিছুই যে খাওনি? পাঞ্জাবির বোতাম আঁটতে আঁটতে তার দিকে ফিরে চাইলাম। একটু হেসে বললাম, লৌকিকতার বদলে লৌকিকতাই করতে হয় যে। দুর্ভিক্ষ পীড়িতের মতো প্লেট সাফ করে ফেললে তুমি ভাবতে কি? তুমি এখনো সেই এক কথা ধরে বসে আছো? করুণার স্বর একটু যেন ক্ষুণ্ণ। এক কথা ধরে বসে থাকা আমার একটা দুর্বলতা করুণা, এখনো এটা শোধরালো না। আমার স্বর বেশ গাঢ়। করুণা অন্যদিকে ফিরে খাবার প্লেটটা সরিয়ে রাখছিল, তার মুখ দেখতে পেলাম না, কিন্তু যে উত্তর সে দিলে তাতে সহজ কৌতুক ছাড়া আর কিছুরই আভাস নেই। আর সব দুর্বলতা তাহলে শুধরে ফেলেছ? আমার দিকে ফিরে করুণা আবার বললে, এ কি, এরই মধ্যে বেরোচ্ছ নাকি? হ্যাঁ, গাড়িটার কত দূর কী হলো একবার দেখতে তো হয়। তুমি দেখলেই তো সেটা তাড়াতাড়ি মেরামত হয়ে যাবে না? উনি তো খোঁজ নিয়ে আসবেন বলেছেন। ওর ফিরতে আর দেরি নেই, তোমায় থাকতেই বলে গেছেন। সুতরাং ততক্ষণ তোমার সঙ্গে বসে গল্প করতে বলছো? হেসে বলবার চেষ্টা করলাম। সকৌতুক মুখভঙ্গি করে করুণা বললে, তা করতে পারো। আমার স্বর আপনা থেকে তখন বুঝি গাঢ় হয়ে এসেছে। অনায়াসে বলে ফেললে যে করুণা, এমন কি একটা কঠিন কথা যে অনায়াসে বলা যায় না? করুণার মুখে একাধারে হাসি ও বিস্ময়। এমন কিছু কঠিন নয় করুণা। সত্যি বলছো? আমার সঙ্গে একা বসে গল্প করতে তোমার ভয় করে না? আমার যে নিজেকে এখনো ভয় করে। তোমার মাথাটা বেশ খারাপ হয়েছে দেখছি, বলে হেসে আমায় বেশ একটু অপ্রস্তুত করে করুণা এবার বেরিয়ে গেল। দরজার কাছ থেকে ফিরে আবার বললে, তুমি কিন্তু যেও না, আমি এক্ষুনি আসছি। কিন্তু অনেকক্ষণ করুণা তারপর আর আসে না। ঘরের ভেতর পায়চারি করে বেড়াতে বেড়াতে মনের মধ্যে কি যেন একটা জ্বালা অনুভব করি। সেটা আমার নিজের না করুণার বিরুদ্ধে বোঝা শক্ত। হয়তো সেটা নিয়তির বিরুদ্ধে। কি দরকার ছিল এমন করে আবার তার সঙ্গে দেখা হবার? দেখা হওয়াটা দৈবের আয়োজিত ছাড়া আর কি। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।